দাও, ইয়ে করে দাও।
হ্যাঁ এই তো দেন।
দাঁড়া দাঁড়া, আগে এগুলা দাও, ওই একটা একটা করে ফেলে দে।
হ্যাঁ এই দা বাবা, এটা শোন, এগুলা হ্যাঁ কাদা এই এখন আমি
ওই কাদা আনিছিস দে দি,
ওই ম্যাচটা ম্যাচটা ভালো
ওরম
দেখে দিই, শোন
না?
করে নয়, একটা একটা করে প্রদীপ নেই।
না, আমি জানি, আমি ওকে বলতেছি, এটা শোন, আমি এরকম করে নিয়ে থাকতেছি, তুই এরকম করে একটা করে প্রদীপ নিবি আর ছছর করে জল দিবি।
হ্যাঁ হ্যাঁ, এবার যতটা যায়, মানে আমরা খোয়া খোয়া যেরকম মারতাম না, মনে আছে?
হ্যাঁ যতটা যায়, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মারো মারো
বাঁহাতে না, ডান হাতে,
যতটা
মারো, এরকম মারো।
ডান হাতে, ডান হাতে।
যায় ডুব করে যেন ডুবে না যায়।
হ্যাঁ গুড, ভালো ভালো, না এরকম এরকম মারো, এরকমই খোয়া মারতে, হ্যাঁ একদম রাইট,
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম ওরকম করে দে, ওরকম করে দে, আর প্রদীপ আছে নাকি?
এইবার বেটির বাড়ি যাবি আগে,
মারো।
হ্যাঁ যাক, ওই বেটি বাবা নে নে, এটাও
এইবার
নাও ঠিক আছে, নাও
হয়, এটাও হয়।
এইবার বেটির বাড়ি যাবি।
হ্যাঁ হ্যাঁ
ভালো মারো। বাহ বাহ বাহ,
শিলটা দিদি, শিলটা
নাও।
ঠিক আছে,
স্কুল ঠেকে যাচ্ছে।
আরে আমি যদি না বুদ্ধিটা দিতাম তাহলে কেমন করে মারতো।
পাতলা করে ফেলে দে, কলার ছয়টা দিয়ে দে,
তুমি সারাদিন পাত্তা নাই কে?
সব ধরে না, পয়সাটা ওই পয়সা দিয়ে পরে জল তুলে নিব।
দে, জলটা নিতে হবে কিনে। হ্যাঁ শোন, ওখানে শোন, পয়সাটা শোন।
হ্যাঁ রাখ,
চালনটা সেটা চালনের জল পরে মাথা দিয়ে ভাঙে ফেলে দিবে না দিদি,
পরে
দূরে ফেল দাও,
ভাঙে ফেলে দিবে, চালনের জল মাথায় দিয়ে ভাঙে ফেলে দিবে।
পরে পরে
এনে এটাও ফেল, এগুলা ফেলে দে, দিয়ে এখন চালনটা ফেলিস না।
দূরে ছিটকা মারো না রে নবদা।
দাঁড়া, আগে এই ঘটগুলো এই ঘটগুলো আমি ফেল, এই ঘটগুলো আগে দূরে দূরে ফেলাই দিই।
হ্যাঁ পরে, হ্যাঁ এখন আমার চালনটা দে। হ্যাঁ এখন চালনটা দে।
আমি বাঁচি নেই কালকে।
বিয়ের চালু নিতে পারবে না মাসি?
না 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 না, ওই ওই এইটা দিয়ে থাকলো দিদি,
কিটা ওটা ফেলে
চলো ফেলে দাও, হ্যালো এটা,
ওরে একটা একটা করে ফেলি। আরে আমি ব্যাগে দেখে নিচ্ছি, কালকে যে তাড়াতাড়ি করে তোলা হলো, কিছু খারাপ হলো নাকি।
জল ভরে দাও, মাটি ভরে দাও।
এগুলো ফেলে দাও, ওই ওরা জলের নামবে তো, সাইডে ফেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর উঠবে না না।
কিছু আছে নাকি?
হুম, নে এটা নেই
আর ওই মালাগুলো মালাগুলো এমনি ফেলে দিলেই হবে না?
না, ফুটা করে দিলাম।
মালা ওই ইয়া দিদা, ওই যে রজনীগন্ধা মালাগুলো এমনি ফেলে দিলেই হবে না?
ওটা ওই যে গেটে দেখলাম, হ্যাঁ
এগুলাও ফেলে দিবি।
ফেলে দিবি।
না ঘটের মধ্যে দিয়ে দেবে।
এই ঘটগুলো না, এদেরটার মধ্যে
এগুলো মালা বদলে মালা তো এলা।
হ্যাঁ
সাইড করে দে, সাইড করে, এই সাইড দে, এই ডান সাইড এইদিকে দে। ওরা সবাই
হ্যাঁ কোনো
হ্যাঁ হ্যাঁ,
নামবে তো, ওই কোনো সময় জাল সাপ দিবে, ফেলে দে।
ইয়া গাছাটা দিদি, গাছাটা এটা ফুল ডালাটা ফেলে দেওয়ার দরকার না, হয় না, কিন্তু কি করবেন এটা যদি কোনো কিছু রাখে।
ধুয়ে নাও। ওর মা ঠাকুর ঘরে যদি কিছু রাখে রাখতে পারবে, ডাল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ফুল ডালা রাখা হয়। এই যে চালুটা ধুয়ে নাও।
আরে ইয়া আমি বলে বললাম কি, ওটা ভাঙে ফেল দেন,
না দিদি বিয়ার চালন দরকার নাই, পরে বিয়া না, এটা ফুল ডালাটা রাখা যায় বাবা, কিন্তু বিয়ার চালনটা ওই ইয়ে করে বৌমার মাথায় জল দিয়ে তারপর ভেসে
একদম ভাঙে ফেলেন। আচ্ছা ফুল রেখে যাবে।
কোটাটাই করেনি।
দিলে হবে।
ওই তো পিতলের ঘর ছিল,
পিতলের ঘট ওই যে বাসে বাসে বের করলাম মা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা
আর একবার দিয়ে ঘরটা ভরে কোছার দে, চালনের জল মাথার দিয়ে শাল কাক যেটা কোলে নিবে।
ওই যে কে ছিল ওই ইয়া আরে মা, তোর ভাসুর ইয়া ভাস্তাটা ডাক দে তো। বাবু বাবু না একটু কোলে নিবে, নিয়ে বাড়ি যাবে, খালি যেত না। বাবু না কোলে নিবে। হ্যাঁ
হচ্ছে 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 বাবা, হচ্ছে হচ্ছে হচ্ছে, ঢেকে নাও ঢেকে নাও ঢেকে নাও ঢেকে নাও। দিবে বেমুখ বেমুখ হয়ে দিবে, বেমুখ হয়ে দিবে।
বেমুখ হয় দিবে তো না? হ্যাঁ বেমুখ হয় দিবে।
আয় চলে আয়, নিয়ে চলে আয়। তুই এখনো সোজাসুজি আয়, এখানে এসে বেমুখ হয়ে দিস.
হ্যাঁ ডুব মারো, ডুব মারো।
আর ডুবে না, মিথ্যা কথা তো বলছিস। আয় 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 আয়, ওর কথা শুনিস না।
চলে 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 চল চল চলে চল চল।
আরে তাড়াতাড়ি আসো।
আচ্ছা তুমি ধরো না, ধরো।
কিচ্ছু পাসনি?
কি করলে এতক্ষণ তাহলে তুমি?
ওই কিচ্ছু পাইনি দেখ।
কিছুই পাসনি, যা পাবি।
যা পাবা তাই। তোমার কি বলা হলো?
একটা বলে বড় লাগিয়েছিল হাতে,
তোমার
আখির খোলা, শামুক, টাটা, খোয়া, যা খুশি হাতের মধ্যে,
যা ইচ্ছা।
আরে নিয়ে আসো তাড়াতাড়ি, দেরি হচ্ছে না, ঠান্ডাও তো লাগছে।
যা
হ্যাঁ একদম ঠান্ডা
মাছ ধরেই ছাড়বা নাকি আজকে?
হাতে জুটবে।
ওরকমই মনে হচ্ছে।
এ ধামা এখানে পারছে না তোমার সম্বন্ধী শালা
ও তাড়াতাড়ি করো না।
বিয়াও করেনি, দেখেও নি কারো।
যাচ্ছে না কিছু রে।
আরে আখির কিছু বার হচ্ছে না, পরিষ্কার একদম।
তুমি বলো না, তুমি বলো না বাবা। মা
ও তোমার তোমার বাবা হচ্ছে মোটরসাইকেলের মেকার নাড়ু। আ তাহলে তো আমি ভালো করে চিনি ভাই। আ তোমার সঙ্গে পরিচয় নাই, কিন্তু তোমার বাবার সঙ্গে তোমার বাবাকে চিনি আমি ভালো। হ্যাঁ ও নাড়ু কাকুরের কাকুর মেয়ে তুমি।
বাবা সুখে থাক, সুখে থাক বাবা,
জল ট্যাঙ্কি জল ট্যাঙ্কি আমি ভাবতেছি এই ফকিরা মেয়ে খুবই জল।
ক্ষয় হয়ে থাকো বাবা।
হাড়িগুলা কি করলে রে, খুলতে হবে
এবার ওগুলা কই তোতন
হ্যাঁ।
পরে পরে।
তোমার।